৪৬৭ দিনের নৃশংসতা থেকে অবশেষে মুক্তি মিলেছে ফিলিস্তিনিদের। কতটা ভয়াবহ ছিল এই আগ্রাসন? সরকারি হিসেবে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৪৬,৭০০ মানুষের, যার মধ্যে নারী আর শিশুই বেশি। ১,১০,০০০-এর বেশি মানুষ বেঁচে আছে এখনও বোমার বুলেটের ক্ষতচিহ্ন নিয়ে। বাস্তুচ্যুত ৯০% মানুষ, ধ্বংস আর ক্ষতিগ্রস্ত হয়েছে ৯২% বাড়িঘর। জাতিসংঘের তথ্য বলছে, ৩৬০ বর্গ কিলোমিটার উপত্যকায় জমা হয়েছে ৪ কোটি টন ধ্বংসস্তূপ।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
গাজা যেন ধ্বংসপ্রাপ্ত এক নগরী, রীতিমতো বসবাসের অযোগ্য। ১৫ মাসের বর্বরতায় উপত্যকার চিত্রই বদলে দিয়েছে ইসরায়েল। ৩৬০ বর্গ কিলোমিটারের জনপদে হাতে গোনা কয়েকটি স্থাপনা ছাড়া আর আস্ত নেই কিছুই। যেদিকে চোখ যায় কেবলই ধ্বংসস্তূপ। বিধ্বস্ত কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছে ৪,৩৬,০০০ ঘরবাড়ি। প্রতি ১০টি বাড়ির মধ্যে ৯টিতেই আঘাত হেনেছে ইসরায়েলি বোমা। রক্ষাবাহিনী, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ, কবরস্থান কিছুই। পরিসংখ্যান বলছে, উপত্যকা জুড়ে জমা হয়েছে ৪ কোটি টন ধ্বংসস্তূপ, যা পুরোপুরি অপসারণে লেগে যাবে এক দশকেরও বেশি সময়। হামাস নির্মূলের অজুহাতে গাজায় যে বর্বরতা চালিয়েছে তেল আবিব, তাতে সরকারি হিসাবে প্রাণ গেছে ৪৬,৭০০-র বেশি মানুষের। মৃত্যু হয়েছে প্রতি ৫০ জনে একজনের। নিহতদের মধ্যে ১৩,০০০-এর বেশি শিশু। সাম্প্রতিক এক গবেষণা বলছে, প্রকাশিত তথ্যের চেয়ে মৃত্যুর প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। ইসরায়েলি হামলায় আহত হয়েছে ১,১০,০০০-এর বেশি মানুষ। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে ১১,০০০-এর বেশি। এটি কেবলই সরাসরি বুলেট বোমার আঘাতে হতাহতের পরিসংখ্যান। ক্ষুধা চিকিৎসার অভাবে যে কত মৃত্যু হয়েছে সে হিসাব জানা নেই কারো। ২২ লাখ বাসিন্দার মধ্যে প্রায় সবাই বাস্তুচ্যুত। গত ১৫ মাস ধরে উপত্যকার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ানোই যেন নিয়তি ছিল ফিলিস্তিনিদের। জীবন বাঁচাতে কারো কারো ১০ বারেরও বেশিবার আবাস পরিবর্তন করতে হয়েছে। ইসরায়েলি আগ্রাসনের অন্যতম লক্ষ্য যেন ছিল গাজার স্বাস্থ্যখাতকে ধ্বংস করা। স্বাস্থ্য অবকাঠামোয় মোট ৬৫৪টি হামলা করেছে নেতানিয়াহু বাহিনী। মৃত্যু হয়েছে হাজারের বেশি স্বাস্থ্যকর্মীর। ভয়াবহ খাদ্য সংকটে ভুগছে গাজার প্রায় সব বাসিন্দা। বেড়েছে রোগবালাইয়ের প্রকোপ। পরিসংখ্যান মতে ইসরায়েলি হামলায় ধ্বংস হয়েছে উপত্যকার প্রায় অর্ধেক কৃষিজমি, গাছপালা। ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে বেশিরভাগ জলাধার। যুদ্ধ বন্ধ হলেও গাজার এই ভয়াবহ ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে লেগে যেতে পারে কয়েক প্রজন্ম। তাই যুদ্ধবিরতি চুক্তি হলেও প্রশ্ন উঠছে, আদৌ কি মুক্তি মিলবে অসহায় ফিলিস্তিনিদের? Mostafa Mahmud, Jamuna news.